হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আরও একটা ডেলি ব্লগে তোমাদের সবাইকে welcome. তো আজকে যাব করুনাময়ী মায়ের মন্দিরে পুজো দিতে, তাই সকাল সকাল স্নান করে পুজো দিয়ে নিয়েছি ঘরের। এখন ছাদে জামা কাপড়গুলো মেলে দিয়ে এলাম। দিয়ে এখন আমি বাবা মায়ের জন্য রুটি করে দিয়ে হিয়ার জন্য তরকারিটা বানিয়ে রেখে রেডি হয়ে গেছি। আসলে রেডি হতে হতে একটু লেটই হয়ে গেছে, তাই জন্য ভাবলাম ওর জন্য রান্নাটা করে রেখে যাই, যাতে বাড়িতে আসতে দেরি হলেও এসে ওকে তাড়াতাড়ি খাইয়ে দিতে পারি। তো এখানে তোমাদের দাদাভাইও পোলট্রিতে কাজ করে নিয়ে রেডি হয়ে গেছে। তো এখন বেরোবো, আর আমাদের সাথে যাবে মিঠুন দাস, স্মৃতি, ওরাও যাবে। তো ওরাও ওখানে রেডি হয়ে গেছে। এখন ওদের বাড়িতে আসলাম, ওরা বেরোলেই ওদের সাথে একসাথে আমরা এখন বেরিয়ে যাব। একত্রিশ তারিখ থেকে যাব বলে মনে করেছি, সেদিন তো যাওয়া হলোই না, মুরগির বাচ্চা আসলো বলে এক তারিখে যাব, সেটাও যাওয়া হলো না, পিকনিকে চলে গেলাম। তো ফাইনালি আজকে যাচ্ছি। তো বাসে প্রচণ্ড ভিড়, পা রাখার মতনও জায়গা নেই, তাই আমরা দেরি না করে টোটোতে করে উঠে গেছি, টোটোতে করেই যাচ্ছি এখন। আর পাশে দেখো এই যে সর্ষে ক্ষেতগুলো দেখতে দেখতে যাচ্ছিলাম, বেশ ভালোই লাগছিল। আর কিন্তু তার সাথে ঠান্ডাও লাগছিল বেশ টোটোতে। যেহেতু সকাল থেকে অনেক কুয়াশা ছিল, তাই এখনও কিন্তু কুয়াশা ঠিকভাবে ছাড়েনি, রোদ ওঠেনি, এখনও বেশ ঠান্ডায় আছে। তো আমরা এসে পৌঁছে গেছি মায়ের মন্দিরে। তো এখন যাচ্ছি ভেতর দিকে। রিয়ার যেন তো টোটোতে আস্তে আস্তেই ঘুম এসে গেছিলো, ঘুম থেকে উঠেছে বেশিক্ষণ কিন্তু হয়নি, তাও ওর গাড়িতে উঠলেই ঘুম পেয়ে যায়, ঠিক তোমাদের দাদাভাইয়ের মতনই। তোমাদের দাদাভাইও বাসে গাড়িতে উঠলেই ও ঘুমিয়ে পড়ে। হিয়া আমরা এখন এখান থেকে পুজোর ডালা নিয়ে নিচ্ছি। মিঠুনদা আগে এসেই নামগোত্র লিখিয়ে কুপনটা নিয়ে নিয়েছিল, নিয়ে লাইনে দাঁড়িয়েছিল, তাই আমাদের বেশিক্ষণ ওয়েট করতে হয়নি, আমরা এসেই পুজো দেওয়ার লাইনে দাঁড়িয়ে পড়েছি। আর দেখো কত মানুষের ভিড়। তো আমরা পুজো দিয়ে বেরিয়ে এসেছি। ভেতরে তো ফটো ভিডিও এই সমস্ত কিছুই অ্যালাউ নয়। তো এখানে পাশে এই যে রাধা গোবিন্দর মন্দির, এখান থেকেও ঠাকুর আমরা দর্শন করে এলাম। তারপরে এখানে পাশেই আমি ধূপকাঠি মোমবাতিগুলো জ্বালিয়ে দিচ্ছিলাম। আমাদের পুজোর এখানে সবকিছু কমপ্লিট হয়ে গেছে, এবার পেট পুজো করতে যেতে হবে। যেহেতু সকাল থেকেই উপোস, আর এখন বেলা প্রায় সাড়ে বারোটা বাজে, সবারই খুব খিদে পেয়ে গেছে। তো আমরা এখানে চলে আসলাম কিছু খাওয়া দাওয়া করে নিতে। তো আমরা এখানে খেয়েছিলাম পরোটা তরকারি, এটা পুরোটাই নিরামিষ দোকান ছিল তাই। তারপরে বেরিয়ে চলে এলাম মেলায় ঘুরতে। তো শরীরে তো আর একটুও দিচ্ছিল না যে মেলায় এখন ঘুরি, ভীষণ ক্লান্ত লাগছিল লাইনে দাঁড়িয়ে উপোস থেকে, কিন্তু মন তো মানছে না, মেলা না ঘুরে কি আর বাড়ি যেতে ভালো লাগে, তাই চলে এলাম। আর হিয়া দেখো, আগে ভাবতাম যে কেন কোথাও গেলে কিছু বায়না করে না, আর এখন দেখো যেখানেই যাচ্ছি সেটা ধরে পাপা এটা কিনে দাও, পাপা ওটা কিনে দাও, যেটাই দেখছে ওকে সেটাই কিনে দিতে হবে, এরকম বায়না শুরু করছে। তো আমি এখান থেকে ঠাকুরেরই দুটো জিনিস নিয়েছিলাম, যেগুলো দরকার ছিল সেগুলোই নিয়ে নিলাম। আর হিয়াকেও কিন্তু দুটো খেলনা গাড়ি কিনে দেওয়া হয়েছে। ওর পুতুলের থেকেও ওর গাড়ি, বন্দুক এগুলোর উপরে আকর্ষণ হয় বেশি।
এই দেখো, এই প্লেনটাও কিনেছে, এটা নিয়ে এখনো বাড়ি অবধিও পৌঁছাতে পারিনি, কিন্তু এটা ডানা একটা ভেঙে ফেলেছে। তো পরে আবার এখানে বাড়ির সবার জন্য বাদাম আর জিলাপি নিয়ে নিচ্ছি। এবার আমরা বাড়ি ফিরবো।
হুম।
তো বাড়িতে চলে এসেছি চেঞ্জ করে, এবার হিয়াকে খাওয়া দাওয়া করাবো, তারপরে আমরাও খাওয়া দাওয়া করে নেব।
আদর করছে।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এতটুকুই। মায়ের পুজো দিয়ে এলাম, খুব ভালো লাগলো, একদম মায়ের সামনে গিয়ে বসে মাকে পুজো দিয়ে এসেছি। তো ভিডিওটা তোমাদেরও ভালো লাগলে লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই।